টাকলাকে আমার নিয়ে যেতে হবে। ওরে টাকলা, টাকলা ওঠ ওঠ ওঠ। টাকলার হাত কাঁপছে, হাত কাঁপছে। কি হবে, কি হবে? না কিছু হবে না, আর আসবে না। চল ঠেল ঠেল টাকলা ঠেল। এ টাকলা কোনো কমবে না, চল দেখি। এই টাকলা রে, টাকলা গেল। আবার টাকলাকে নিয়ে যাচ্ছে। ওরে ও টাকলা ও, চল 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 চল। ওরে টাকলা তো কোনো কমবে না। ওরে টাকলা চল, ফেলে জলে ফেল, চল চল টাকলা। বাহ, ওপারে লাফ মারতে হবে। ও টাকলা চল। ও এখানে বলছে দইটা ধরতে হবে। টাকলা লাফ মারতো টাকলা। এই জলে ডুবে গেছে টাকলা, যা যা টাকলা আবার দিয়েছে। চলো টাকলা লাফ মেরে দড়িটা ধরতে হবে। ও টাকলা, হ্যাঁ ধরেছে। আচ্ছা দোল খেতে হবে। 1 2 3। আচ্ছা একটু টাকলাকে একটু নামাই, তাহলে আরো স্পিডটা বাড়বে। এ টাকলা, এ টাকলা, চল টাকলা, টাকলা এবার লাফ মার। যাই হোক টাকলা ঠিকঠাক যাচ্ছে। এখানে কি করতে হবে? ওরে টাকলা পোঁদে তীর খেয়েছে রে, টাকলার পোঁদে তীর মেরে দিয়েছে। আচ্ছা এইটাকে এখানে আনি। বাহ টাকলা, টাকলা মাথায় বুদ্ধি আছে। ওরে লম্বা লম্বা, হ্যাঁ বাহ। এরে সামনে এটা কি? ওরে টাকলা রে, রে টাকলা। ঠিক আছে ঠিক আছে, জায়গা মতন আছে। এবার দৌড়াতে হবে টাকলা। টাকলা 1 2 3। এই টাকলা লাফ মারলি কেন? চল টাকলা, আগেরবার হয়নি, এবারে দৌড়াতে হবে। আর একটু চ, রেডি, 1 2 3, টাকলা। বাহ।